আসসালামু আলাইকুম। সহজ একেবারে সিম্পল পাতাকপি বা বাঁধাকপি ভাজি রেসিপি শেয়ার করছি। নতুন রাঁধুনি থেকে ব্যাচেলার ভাই যে কেউ তুড়ি মেরে এই সহজেই এই পাতাকপি বা বাঁধাকপি ভাজিটা তৈরি করে নিতে পারবেন। উপকরণ খুবই কম লাগবে, উপকরণ পেঁয়াজ মরিচ দিয়েই তৈরি করে নিতে পারবেন, কিন্তু স্বাদ হবে সেরা। তো চলুন ভীষণ মজার এই পাতাকপি ভাজিটা আমরা সিম্পল ওয়েতে করে নিই। তার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে নিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা দিয়ে দেওয়ার পর আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পর এখন আমি এখানে তিনটা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর মরিচটা এই তেলের মধ্যে একটু ভেজে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচের কাঁচা গন্ধটা চলে গেলে এখানে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে নিয়েছি। লবণ দিয়ে এখন এখানে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে ধুয়ে কুচি করে নেওয়া পাতাকপি কুচি। আমি আমার এই সিম্পল ভাজিটা আমার মাকে করতে দেখতাম, খুব সহজে এই ভাজিটা তৈরি করে নিতেন একেবারে সিম্পল ওয়েতে। আর এই ভাজিটা করার ক্ষেত্রে আমার মা হলুদ ব্যবহার করতেন না। এখন এখানে খুবই সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এই বাঁধাকপিটা একটু ভেজে নিচ্ছি। আর চুলাইটা হাইয়ে রেখে কিন্তু এই পাতাকপি বা বাঁধাকপিটা ভেজে নিতে হবে, এতে করে এই ভাজির টেস্টটা ভালো লাগবে। এখন ফিরে আসলাম প্রায় 3 মিনিট পর এসে একটু এই পাতাকপি ভাজিটা একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। আর এই পাতাকপি ভাজিতে কিন্তু হলুদটা ব্যবহার করা হয় না, তবে আপনারা কেউ যদি সাদা সাদা এই পাতাকপি ভাজিটা যদি পছন্দ না করেন তাহলে সামান্য একটু হলুদ গুঁড়া ব্যবহার করতে পারেন। তবে আমার কাছে এই পাতাকপিটা আমার মা এভাবে সিম্পলভাবে তৈরি করতো, কোনো প্রকার হলুদ ব্যবহার করতো না। এতে করে এই ভাজিটা আমার কাছে খেতে খুবই ভালো লাগতো। এখন এই পর্যায়ে আর আমি ঢাকনা দিয়ে ঢেকে এই পাতাকপিটা ভাজি করব না। এখন ঢাকনা খোলা অবস্থায় রেখে চুলাইটা হাই রেখে এই পাতাকপি বা বাঁধাকপি ভাজিটা ভেজে নেব। এতে করে পাতাকপি থেকে যে পানিটা বের হবে সে শুকিয়ে যাবে আর পাতাকপিটাও খুব সুন্দরভাবে সফট হয়ে সিদ্ধ হয়ে আসবে। আর ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু ভাজি করতে গেলে ভাজিটা গলা গলা ভর্তা ভর্তা হয়ে যায়, সেক্ষেত্রে পাতাকপি ভাজিটা খেতে ভালো লাগে না পার্সোনালি আমার কাছে। এ পর্যায়ে দেখেন 4 মিনিটের মতো চুলাইটা হাই রেখে এই পাতাকপি ভাজিটা কিন্তু আমি করে নিয়েছি। আর পানি কিন্তু শুকিয়ে গিয়েছে আর পাতাকপিগুলোও কিন্তু পাতাকপি বা বাঁধাকপি ভাজিগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে সিদ্ধ হয়ে গিয়েছে। পাতাকপি ভাজিটা কিন্তু খুব সহজেই তৈরি করা হয়ে গেল, কোন প্রকার ঝামেলা ছাড়া। আর এই পাতাকপি ভাজিটা দিয়ে আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু অনায়াসে খেতে পারেন। আর খেতে কিন্তু খুবই মজার, বাট তৈরি করাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদমই সিম্পল, পেঁয়াজ মরিচ দিয়ে শুধু করা। আশা করছি আমার আজকে এই সহজ পদ্ধতিতে সিম্পল ভীষণ মজার পাতাকপি ভাজির রেসিপিটা ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।